দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে ছেলে সজীব ওয়াজেদ জয়ের গোপন বৈঠক ঈদের আবেগ নাকি রাজনীতির পরবর্তী চক্রান্ত, এ নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এখন ভারতে অবস্থান করছেন। মায়ের সঙ্গে দেখা করতেই ঈদুল আজহার আগের দিন অর্থাৎ গত শুক্রবার ছয় জুন তিনি ভারতে এসেছেন। গত বছরের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুতির পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার ছেলে জয়ের এটি প্রথম সাক্ষাৎ। ক্ষমতা হারানোর পর মা ছেলের এই সাক্ষাৎ নাকি অনেকটাই পারিবারিক, যতটা না রাজনৈতিক। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রে বসবাসরত সজীব ওয়াজেদ জয়ের বাংলাদেশি পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়, কিন্তু সম্প্রতি যুক্তরাষ্ট্রের পাসপোর্ট পেয়েছেন সজীব ওয়াজেদ জয়। তার কয়েকদিন আগেই তিনি যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড পান। গ্রিন কার্ড পাওয়ার পর থেকেই জয়ের ভারত ভ্রমণ নিয়ে আলোচনা চলছিল। তবে তা কয়েক মাস পরে ভারতে জয়ের আসার কথা ছিল, কিন্তু তিনি তার সফর এগিয়ে আনেন। ভারতে পৌঁছে বিমানবন্দর থেকে যথাযথ নিরাপত্তা দিয়েই তাকে সেখানে পৌঁছে দেওয়া হয়। শেখ হাসিনা যে গোপন ঠিকানায় আছেন, ওই ঠিকানায় শেখ হাসিনার বোন শেখ রেহানাও রয়েছেন। শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল ও কর্মসূত্রে দিল্লিতে থাকেন। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক। তার সঙ্গে ভাই জয়ের দেখা হয়েছে কিনা সেটা কোনো সূত্র থেকেই নিশ্চিত করা যায়নি। এদিকে ভারত সফরে এসে জয় কলকাতায়ও আসতে পারেন বলে শোনা গিয়েছিল। কলকাতা এবং তার আশেপাশের এলাকায় অবস্থান করা আওয়ামী লীগের শীর্ষ নেতা, সাবেক এমপি ও মন্ত্রী এবং দলটির ঘনিষ্ঠজনদের সঙ্গে বৈঠক করতে পারেন জয়, সেই গুঞ্জনও রয়েছে। এত তড়িঘড়ি করে ভারত সফরের মূল উদ্দেশ্য নতুন করে আওয়ামী ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে। ভারতের নিরাপত্তা এজেন্সির সূত্রগুলো বলছে, অন্তত এবার তার কলকাতায় আসার কোনো পরিকল্পনা নেই। এছাড়া জয়ের দীর্ঘ সময় ভারতে থাকার পরিকল্পনা নেই। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, ভারতের মাটিতে স্বৈরাচারী পরিবার একত্র হয়ে ঠিক কিসের গোপন ছক কষছে?